এই তীব্র শীতে মানে কোনো ফ্যামিলির রুমের ভিতরে যদি পানি উঠে তাহলে সেই ফ্যামিলি কি বসবাস করতে পারে? বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে এই পানি নিয়ে। আর এটার বিষয়ে যদি কোনো লিগ্যাল স্টেপ নিত তাহলে কিন্তু আজকে পানিটা এই পর্যায়ে এসে দাঁড়াতো না।
পানির জন্য আমরা খেলা করতে পারছি না, পানি অনেক গন্ধ।
ওনাদের বলছি, ওনারা বলছে আমরা করছি, আমরা দেখছি, কিন্তু কিছুই ওনারা করছে না। আমাদের ছেলে পিলেও অসুস্থ হয়ে পড়ছে।
ঘরে উঠে গেছে পানি।
আমরা ছয় সাতটা ঘর, তারও বেশি হবে, আট নয়টা ঘর আমাদের এই কষ্ট করছি আমরা। তারপরে একটু শুকাচ্ছে, আবার যা তাই হচ্ছে, একটু শুকাচ্ছে, আবার যা তাই হচ্ছে।
আর জানাচ্ছি শুনছে না তো,
পানিতে চলে যাচ্ছে, এই বাচ্চা কাচ্চাদের অসুখ হচ্ছে, এই ডায়রিয়া হয়ে যাচ্ছে, পানি খাতে পারছি না আমরা।
ছয় দিন ধরে আসি আমাদের বাড়ি ঘর একদম ডুবে গেল। কেরুতে জানানি হয়েছে, এডিএম স্যারও জানাইছি, তারপর মান্নান দুটো সুইপার নিয়ে এসে ঘুরিয়ে বেড়াটারা চলে গেছে। আমার পর ঝাড়ি মারছে, ফের মিয়া ওই ওই দিক থেকে টেনে গেলি পরে এমনি সারিয়ে যাবে, আমার করার কিছুই না।
আমরা চলাফেরা করতে পারছি না, আর এই পানির জন্য আমরা আসতে পারছি না, আমরা ঘরে উঠে যাচ্ছে পানি, আমরা কি করব? আমরা বলছি দেখে আমাদের আরো ঝাড়ি মারছে কোম্পানির লোকরাই।
ঝাড়ি মারছে কারা? কেরু কোম্পানির লোক?
হুম, আবার বলে কি তোমরা এখানে থাকো কেন? তাহলে আমরা গরিব মানুষ কোথায় থাকবো বলো?
অসুস্থ হয়ে পড়ছি, ঠান্ডা জ্বরে অসুস্থ হয়ে কালকে সারাক্ষণ বিছনায় পড়ে রয়েছি, খাওয়া দাওয়া নেই, এই গন্ধ দুর্গন্ধের মধ্যে আমরা থাকতে পারছি না, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। পানির গন্ধ, গোর পানিও, পায়খানা ময়লার পানিও আসছে না, গন্ধ জলে আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে। তাদের মতো তারা সুখ শান্তি করছে আর আমরা অশান্তিতে রয়েছি। একটা মা একটা শ্বাসকষ্ট, সে বাথরুমেও যেতে পারতেছে না, কোনো জায়গায় যেতে পারছে না, দুইবার তিনবার করে গ্যাস দিচ্ছে, তার একটু পানি পাড়ালি অসুস্থ হয়ে পড়ছে। আর এমনি যদি বৃষ্টির পানি হতো তার কোনো সমস্যা হতো না, বিষাক্ত পানি যার গায়ে পড়ছে সেই ঠান্ডা জ্বরে পড়ে যাচ্ছে।
এই পানি
একবারই থেকে পানি নিয়ে খাচ্ছি আমরা।
বয়স্ক মানুষরা তো মনে করেন চলাফেরা করে, যারা মনে করেন বয়স্ক মনে করেন ঘরের ভেতরে তারা হাঁটতে পারছে না, তাদের নামাজ কালাম কিছুই হচ্ছে না। এই পচা পানিতে মনে করেন ওদিকের মনে করেন আটটা বাড়ি আর আমাদের মনে করেন এদিকে ছয়টা বাড়ি, দুই তিনটা সাপ দেখছি অলরেডি এই পচা পানির কারণে।
পারিতে পারি না, পানির জ্বালা লড়তে পারি না, গোসল করতে পারি না, খাওয়া লই বন্ধ, রান্না বাড়া বন্ধ। আমাকে ঘরের ভিতরে পানি উঠতে আসছে গা, মাল সামালা সব আমার ইয়ে পানিতে ডুববা রয়েছে, বাথরুমে যাইতে পারি না, কিছু না। মাকড় ওদিক দিয়ে তো গর্ত, সব পোকা ঘরের ভিতরে আইয়া পড়ে।
আমাদের চুয়াডাঙ্গা জেলাতে শীত বেশি, এই তীব্র শীতে মানে কোনো ফ্যামিলির রুমের ভিতরে যদি পানি উঠে তাহলে সেই ফ্যামিলি কি বসবাস করতে পারে? বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যাচ্ছে এই পানিতে, মুরব্বি আছে, মুরব্বিরা শ্বাসকষ্টে ভুগতেছে। আর এই যে যে শীতের মধ্যে যে এই যে রুমের মধ্যে পানি পোকামাকড় ঢুকতেছে, ঘরের জিনিসপত্রগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো আমরা যখন কেরুর এমডি স্যারকে জানাই যে আমাদের ঘরের ফার্নিচারগুলো নষ্ট হচ্ছে, ঘরের জিনিসপত্রগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তখন উনি আমাদেরকে বলে যে তোমাদের দুই টাকার ফার্নিচারের জন্য কি আমরা কি লাখ টাকা নষ্ট করব? আচ্ছা, এটা কি কোনো এমডি স্যারের কথা বলেন? এটার বিষয়ে যদি কোনো লিগ্যাল স্টেপ নিত তাহলে কিন্তু আজকে পানিটা এই পর্যায়ে এসে দাঁড়াতো না। প্রত্যেকটা ফ্যামিলি রুমের মধ্যে পানি, আর ফ্যামিলির মানুষরা বের হতে পারছে না, আর পানিতে চারোদিকের অবস্থা খুবই ভয়াবহ অবস্থা। আমরা তো কেরোয়ান কোম্পানির যে কোয়ার্টারে থাকি, আমরা তো ভাড়া দিয়ে থাকি, তারা তো আমাকে ফ্রিতে রাখে নাই। আমরা প্রত্যেকটা মানুষ ফ্যামিলি এইখানে ভাড়া দিয়ে থাকি, তাহলে কেন আমরা আজকে এতটা ভোগান্তির মধ্যে থাকবো?